বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার নয় মাইলের সে বিখ্যাত ছাগলের হাট। আজকে দেখাবো ঘুরে ঘুরে ছাগলের বাজার কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সামনে ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে চলুন দেখি ছাগল কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। সুন্দর সুন্দর ছাগল দেখাবো আজকের বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি ছাগল? এটা একটা খাসি ছাগল। ভাই সুন্দর তো ঢক ছাগলটা। আজকে বাজারে কয় টাকা চাচ্ছেন ভাই?
বাইশ হাজার টাকা চাচ্ছে।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন, বাইশ হাজার। কয় কেজি হবে না ভাইয়া?
আনুমানিক বিশ কেজি গোশত হবে।
বিশ কেজি গোস্ত হবেই। দামটা হয়েছে এসে
জি হয়েছে টুকটাক,
কয় টাকা দাম হয়েছে আজকে হাটে?
ষোলো সতেরো আঠারো।
ষোলো সতেরো আঠারো। বাজার কেমন যাচ্ছে?
বাজারে এরকমই যাচ্ছে।
নর্মাল না ভালো?
না, বাজার ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে। দর্শক দেখাবো সুন্দর সুন্দর ছাগল। এই যে এনাকে তো সবাই চেনে, ইনি তো মনে করেন যে বিরাট একটা খাসি ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে। অনেক বড় ছাগল। কয় টাকা চাচ্ছেন?
এটা ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার টাকা দাম চা হচ্ছে নয় মাইলের হাটে। অনেক বড় ছাগল, ছাব্বিশ ভেঙে দামটাম হয়েছে
কুড়ি একুশ।
কুড়ি একুশ, আট হলে ছাড়বে। কথা চলছে কেনা বেচার। আমরা দেখতে পাচ্ছি একটা কালো ছাগল।
কিচ্ছু খাওয়ানো নাই ছাগল।
ওরে বাবা, এটা আবার মেরে দিল ওইটার একটু।
তুমি আমার একটা ছাগল মেরিয়ে এসে।
দর্শক, কেনা বেচা চলছে, আমরা অন্য কোথাও যাই এর কথা বলি, যেহেতু কেনা বেচার এখানে থাকবো না, পরে দেখবো কত বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপনি?
একটা খাসি ছাগল বাড়ির তা বাসাতে নিয়ে আসলে দেখি, এটা বাসা থেকে নিয়ে এসে অনেক বড় ছাগল।
জি বাসাতে। জি
কত চা হচ্ছে আজকের হাটে?
আজকে তেইশ হাজার।
তেইশ হাজার টাকা চা হচ্ছে। এটা ছোট্ট করে একটা দাম চেয়েছে, বেডে বলে হলে দিয়ে দেবেন তাই তো? দামটা হয়েছে তেইশ ভেঙে
এই কাছাকাছি আছে, বাইশ সাড়ে বাইশ,
কত হচ্ছে? বাইশ, সাড়ে বাইশ। কত হলে ছাড়বা?
তেইশ হলেই ছাড়বো, চাষি পঁচিশ।
লিগাল কথা বলে ফেললি অত ক্যামেরার সামনে, গ্রামের মানুষ তো, এরা ব্যাপারই না বলে দিয়েছে, তেইশ হলে পাচ্ছে।
জি
কি করবো, চলেন দেখি সুন্দর সুন্দর ছাগল। ভাই ভালো আছেন? একটা নিয়েছেন? ও, এই খাসি ছাগলটা কয় টাকা চাচ্ছেন? এগারো হাজার। ছোট্ট করে দাম চেয়েছেন, ছোট্ট করে চেয়েছেন। এগারো ভেঙে কত দাম হচ্ছে?
নয় আট।
নয় আট। খাসি ছাগল না পাটি? এটা পাটি, দেখতে তো খাসির মতন রে ভাই। ভেড়া করা নিয়েছেন? তিনটে নিয়েছেন। আপনার হাতে ধরে ধরে রেখেছেন। এটা কি মা ভেড়া? মা ভেড়া। আর ওর বাচ্চা ওই দুটো। এ এ হচ্ছে মা, আর ওইটা হচ্ছে এ তো হ্যাঁ জাগর করাই তো দেখছি। দেখি বেশ সুন্দর সুন্দর ভেড়ার বাচ্চা নিয়েছে ভাই। মা ছেলে মেয়ে মোট চলে কয় টাকা চাচ্ছেন? তিনটে?
পনেরো হাজার পনেরো
হ্যাঁ, পনেরো হাজার। এই দেখেন, এই পনেরো হাজার টাকা কিনে নিয়ে গেলে এক বছর পারলে মেলা টাকাতে বেচতে পারবে ভাই। পনেরো ভেঙে দাম হয়েছে
ওই বারো তেরো।
বারো তেরো, বারো তেরো ভাই, বারো তেরো দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, চোদ্দ মধ্যে হলে ছাড়ব।
চোদ্দ মধ্যে হলে ছাড়বে। কোথাকার ভেড়া? আপনার বাসা কোথায়?
সাতজন গোয়ালিয়া।
বোয়ালিয়া থেকে এসেছে।
বাড়িওয়ালা কটা আছে আপনার? জিজ্ঞেস করেন কয়টা বাড়িওয়ালা আছে ওনার।
সালাম আলাইকুম। করে নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ধাড়ি নিয়েছেন না খাসি নিয়েছেন? আপনি তো কত যাচ্ছে এটা?
এরই মাত্র সাড়ে ছয়।
অল্পকে দাম চা হচ্ছে। কত হলে ছেড়ে দেবেন?
ওই যা বলবে তাই।
এটা এটা তো পালার জন্য হবে না।
জি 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 জি।
সুপ্রিয় দর্শক, দেখালাম সুন্দর সুন্দর ছাগল। আহ নয় কি ভাই, কিনা লোক নেই, বাজার বাজার কম, বাজারে খরিদ্দার নেই।
কিনা লোক নেই।
দেখালাম সেই নয় মাইলের বিখ্যাত ছাগলের হাট।